The daily প্রবাহ স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় স্বার্থ, আইনের শাসন, গণতন্ত্র ও মানবাধিকারের কথা বলে।
আমি প্রকাশ্যে গত ১৭ বছর যাবৎ আমি সরাসরি মাঠে থেকে আমি কাজ করতেছি, যার ফলশ্রুতিতে ফ্যাসিস্ট আওয়ামী সরকার কর্তৃক আমি গুম হই এবং আমাকে মেরে ফেলার জন্য বিভিন্নভাবে তারা চেষ্টা করেছে। আপনারা জানেন, আমি প্রত্যেকটা প্রোগ্রাম আমি খুব সুন্দরভাবে, আমি সফলভাবে শেষ করতে পেরেছি আলহামদুলিল্লাহ। যদিও ওই আসনটা তৎকালীন সময়ে যে অবৈধ আইনমন্ত্রী আনিসুল হক ওই আসন থেকে অবৈধ ভোটে সে নির্বাচিত হয়ে যেত, কোনো ভোট লাগতো না, অবৈধভাবে সে এমপি হইতো, মন্ত্রী হয়ে যেত। এবং তার রোষানলে পড়ে আমাদের এলাকার জনসাধারণ আমরা বিপন্ন জীবনযাপন করেছি। আসলে আমরা তার কাছ থেকে আমরা আসলে যে ধরনের নির্যাতনের শিকার হয়েছি এটা আসলে এক্সপ্লেন করা বড় কঠিন, কারণ সারা বাংলাদেশই কারারুদ্ধ ছিল।